আসসালামু আলাইকুম, welcome my YouTube channel মা বাবার দোয়া শখের খামার। এখন সময় রাত তিনটা পনেরো মিনিট। এখন আমরা যাচ্ছি আমাদের ফার্মের ব্রয়লার বাচ্চা আনতে। তিনটা রাত প্রায় তিনটার দিকে ডিলার ফোন দিয়ে বলল আমাদের ফার্মের বাচ্চাগুলো এসে গেছে। তাই আমরা এখন আমাদের ফার্মের বাচ্চাগুলো আনতে বেরিয়ে পড়লাম। যেহেতু গাড়ি আমাদের নিজস্ব, তাই গাড়ির প্যারাটা নিতে হলো না। আমি আর আমার বাবা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি বাজারের কাছাকাছি। ডিলার আবার ফোন দিয়েছে, বারবার ফোন করতেছে, দ্রুত আসতে বলতেছে, কারণ এদিকে আবার সেহরির সময় হয়ে যেতেছে। যাই হোক, কোনো বাচ্চা আনতে যেতেছি না, মনে হচ্ছে যে সোনার হরিণ আনতে যেতেছি, কারণ বর্তমানে যে বাচ্চার চাহিদা, তো বাচ্চাই পাওয়া যায় না। যাই হোক, কোনো বাজারে ঢুকে পড়েছি। ওই বাজারে দেখা যাচ্ছে একদম শুনশান নীরবতা, যেহেতু রাত সাড়ে তিনটার কাছাকাছি বাজে, তাই হয়তো এখানে মানুষ নাই। আর যায় দু একজন আছে, তারা হলো বাজারের পাহারাদার। এই তো প্রায় দোকানের কাছাকাছি এসে পড়েছে। ডিলার মনে হয় বাচ্চা রিসিভ করে ফেলছে, কারণ অনেক আগে আমাকে ফোন দিয়েছিল যে বাচ্চা গাড়ি এসে পড়েছে। হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে বাচ্চা নামিয়ে রেখেছে। যাই হোক, ভালো হলো, দ্রুত বাচ্চাগুলো নিয়ে চলে যেতে পারবো, আমাদের আর কোনো গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হবে না। এবার বাচ্চাগুলো তুলে একটি খাদ্যের বস্তা এবং ছয়শো বাচ্চা নেওয়ার পর আমরা তাড়াতাড়ি রওনা হলাম আমাদের বাসার দিকে, কারণ সেহরির সময় হয়ে যাইতেছে, প্রায় চারটার কাছাকাছি বেজে যাইতেছে। যেহেতু দ্রুত সম্ভব আমাদের বাসায় চলে যেতে হবে, আবার এদিক দিয়ে বেশি ঠান্ডাতে বাচ্চা রাখা যাবে না। তাই আমরা বাচ্চাগুলো নিয়ে দ্রুত আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যাই বলছিলাম, বাচ্চা না যেন সোনার হরিণ, কারণ রোজার ঈদকে কেন্দ্র করে সকলে এমনভাবে বাচ্চা তুলে পাড়া তুলতে পারাপারি শুরু করে দেয়, বাচ্চার দাম যদি একশো হয়ে যায় তাও তুলতে চায়। কী করবে সকল খামারি বছরে একটা ঈদকে কেন্দ্র করে যদি কয়টা টাকা পায়, সেই জন্য ঈদের উপলক্ষে সবাই বাচ্চা নিতে চায়। তাই বাজারে বাচ্চার চাহিদা অনেক বেড়ে যায় এবং বাচ্চার দাম দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আমরা এদিকে আমাদের বাসায় চলে এসেছি। এখন বা কার্টুনগুলো নামাবো, নামিয়ে আমাদের বাসায় মানে বাড়িতে নিয়ে এসে নিয়ে এসে পড়লাম। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর।
এখন আমরা
এরকম বারের বাচ্চা আমি এর আগে তুলি নাই, যেহেতু বাচ্চা নিয়ে ক্রাইসিস, তাই এই কোম্পানির বাচ্চা নিয়েছি। এই কোম্পানির নামটা হলো ভিআইপি শাহাদাত। এর আগে আমি এই কোম্পানির বাচ্চা বলে তুলি নাই, যেহেতু এটি নতুন কোম্পানি, হয়তো আগে আরও ছিল, আগে আছে, কিন্তু আমি জানি না, তুলি নাই। দেখেন বাচ্চাগুলো ওজন।
দেখেন বাচ্চাগুলো যদি সঠিক ওজন আসে তাহলে হয়তো এই ধরতে পারবো বাচ্চাগুলো ভালো। যাই হোক, বাচ্চা ছাড়ার আগে আমরা বাচ্চার বোর্ডিংয়ের জন্য বাচ্চার যে ক্লান্ত হয়ে গেছে তা দূর করার জন্য যাকে বলা হয় স্যালাইন হিসেবে আমরা চিনি গুলে দিয়ে দিলাম প্রতিটি পাত্রে। এখন বাচ্চাগুলো আমরা ছেড়ে দিতেছি। দেখতে তো বাচ্চাগুলো ভালো দেখা যাইতেছে, মনে হয় বাচ্চাগুলো ভালো হবে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো পেপারে ছাড়ার পরে দৌড়াদৌড়ি শুরু করেছে। যদি বাচ্চাগুলো দুর্বল থাকতো তাহলে ছাড়ার পর এরকম নড়াচড়া একদম কম করতে চাইতো। যেহেতু বাচ্চাগুলো ভালোই দৌড়াদৌড়ি করতেছে, তা বোঝা যাইতেছে যে বাচ্চাগুলো হয়তো ভালো আছে। এই যে দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো আছে। যাই হোক, বাচ্চাগুলো একটু মাপ দিয়ে দেখতে হবে বাচ্চাগুলো ওজন কেমন আছে। ওজন যদি চল্লিশ এর উপরে থাকে তাহলে এক গ্রেডের বাচ্চা থাকতে বাচ্চা হবে, আর যদি চল্লিশের নিচে আসে তাহলে দরের বাচ্চা বুঝতে পারেন এ গ্রেড বি গ্রেড সব একসাথে করে দিয়ে দিতে পারে। যাই হোক, বাচ্চাগুলো ছাড়ার পর একটা মাপ দিয়ে দেখাবো আপনাদের। বাচ্চা দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে, কারণ বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি চঞ্চল চঞ্চল মনে হচ্ছে, কারণ বাচ্চা সুস্থ থাকলে বাচ্চা এরকম দৌড়াদৌড়ি করে। খামারে শাহাদাত, ভিআইপি শাহাদাত, মানে পঁচিশ বছর ধরে হয়তো এই কোম্পানি চলতেছে। আমি হয়তো এর আগে বাচ্চা এই প্রতিষ্ঠান এই কোম্পানি তুলি নাই, জানিও নাই। এগুলো লোকাল কোম্পানি, আমরা সবসময় ব্র্যান্ডের বাচ্চা তুলি। এখন বাচ্চা সংকট থাকার কারণে লোকাল কোম্পানির বাচ্চা তুলতে হইতেছে, কি করবো আর। যাই হোক, তারপরে বাচ্চার রেট অনেক বেশি পড়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি মাপ দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ দুইটায়। এখন পাঁচটা মাপ দিয়ে দেখায় কতটুকু আসে, দুইশো দশ গ্রাম, মানে আবার চল্লিশ গ্রাম করে আছে, চল্লিশ বিয়াল্লিশ গ্রাম করে আছে। যাই হোক, আমরা বাচ্চাগুলো সারার কাম শেষ করেছি, প্রতি পাত্রে পানি দিয়েছি। আপনারা সকলেই আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, যেহেতু আমরা অনেক দরে বাচ্চাগুলো নিয়েছি, যাতে আমরা খামারিরা এই সিজনে ভালো একটি মানে বাজার পাই। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।